আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, মেটিকুলাস ডিজাইনে সমস্যা কোথায় এমন উক্তি করেছেন বা এমন কথা বলেছেন আমাদের সম্মানিত তথ্য উপদেষ্টা জনাব মাহফুজ আলম আব্দুল্লাহ। আপনারা হয়তো ইতিমধ্যে দেখেছেন তার একটি ফেসবুক পোস্টকে ঘিরে তুমুল বিতর্ক সারা দেশে তৈরি হয়েছে। বিভিন্ন জন বিভিন্নভাবে তাদের দৃষ্টিভঙ্গি থেকে এটিকে বিশ্লেষণ করার চেষ্টা করছেন। আমরা আজকে একটু তার পোস্টটি নিয়ে আলোচনা এবং বিশ্লেষণ করব। উনি এই ওনার মেটিকুলাস ডিজাইনে সমস্যা কোথায় পোস্টের মাধ্যমে আসলে কি মেসেজ দিতে চেয়েছেন বা কি বলতে চাচ্ছেন। প্রথমে পোস্টটি অনেক বড়, তারপরও আমরা আপনাদেরকে একটু পড়ে শোনাই। আমরা প্রথমে দেখি উনি কি লিখেছেন। উনি বলছেন, পাকিস্তানি স্বৈরশাসকদের বিরুদ্ধে মেটিকুলাস ডিজাইন করে আগরতলা ষড়যন্ত্র, ৬৯-এর গণ অভ্যুত্থান আর ৭১-এর মার্চে মাসে অসহযোগ আন্দোলন ও বাঙালি বিহারি দাঙ্গা সঠিক হইতে পারলে ২৪-এর গণ অভ্যুত্থান মেটিকুলাস ডিজাইন হইলে সমস্যা কোথায়? এরপরে উনি বলছেন, দুনিয়ার কোনো অভ্যুত্থান বা বিপ্লব পরিকল্পনা না করে হয়েছে। জনগণের চৈতন্যকে ঐক্যবদ্ধ ও লক্ষ্য বিমুখী রাখতে মেটিকুলাস ডিজাইনের বিকল্প নেই। যখন জনগণ নেতৃত্ব ও বক্তব্য পেয়ে যাবে এবং বিপ্লবের এক অবজেক্টিভ কন্ডিশন প্রস্তুত, তখন আর প্ল্যানের দরকার পড়ে না। কিন্তু তার আগে রাজনৈতিকভাবে জনগণকে প্রস্তুত এবং বিপ্লব করে তোলা মেটিকুলাস ডিজাইন হলে সমস্যা কোথায়? সিরাজুল আলম খান, তাজউদ্দিন, সিরাজ শিকদার আর ভাসানী, এমনকি খোদ শেখ মুজিব যদি পাকিস্তানকে পরাজিত করতে মেটিকুলাস ডিজাইনের অংশ হয়ে পাপবোধ না করেন এবং আমরা তাদের নিয়ে, উনি ব্র্যাকেটে বলছেন, তাদের ভুল সহ স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দেওয়ার জন্য, তারপর ব্র্যাকেট উঠিয়ে গর্বিত হতে পারে, তাহলে ২৪-এর গণ অভ্যুত্থানে মেটিকুলাস ডিজাইন করে হাসিনাকে ক্ষমতাচ্যুত করলে কেন এ প্রজন্ম গর্বিত বোধ করবে না?
3 তারিখের এক দফা ঘোষণার আগে জাতিসংঘের বক্তব্য ছাড়া বিদেশি শক্তি বা সামরিক বাহিনীর কারোই বিন্দুমাত্র অংশগ্রহণ ছিল না এ গণ অভ্যুত্থানে। ভারতের সাথে ষড়যন্ত্র করে ব্র্যাকেট যা ন্যায্য বলে আমরা মনে করি ব্র্যাকেট উত্তোলন আগরতলা বৈঠক থেকে স্বাধীনতা সংগ্রামের জন্য শেখ মুজিব ও অন্যান্য জাতীয় নেতৃত্বের প্রতি যদি আমাদের শ্রদ্ধা থাকে, তাহলে কোনো বিদেশি শক্তি বা তৃতীয় শক্তির সাথে ষড়যন্ত্র কিংবা পরামর্শ ছাড়াই জনগণের অভ্যুত্থান ঘটিয়ে ফেলার জন্য অভ্যুত্থানের নেতৃবৃন্দ এবং অংশীজনকে কেন গালি দিতে হবে? পুনশ্চ জুলাই গণ অভ্যুত্থানের দুটি অংশ, 5ই জুন থেকে 18ই জুলাই এ অংশের অভ্যুত্থানের প্রেক্ষাপট এবং নেতৃত্ব তৈরি করেছিল, আর 19 জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত সকল স্তরের ছাত্র জনতার অংশগ্রহণ এবং আত্মদানে অভ্যুত্থান সফল হয়েছিল। প্রথম অংশ অবশ্যই মেটিকুলাস ডিজাইন, পরের অংশের কৃতিত্ব বিপ্লবী ছাত্র জনতার, কিন্তু অভ্যুত্থানের নেতৃত্বের দিক নির্দেশনা এবং সুনির্দিষ্ট বক্তব্য না থাকলে এ বিপ্লবী ছাত্র জনতার পরের অংশের লক্ষ্যে পৌঁছাতে পারত না। শুক্রবার দিবাগত রাত 2রা আগস্টে এই অভ্যুত্থান বেহাত হয়ে সামরিক অভ্যুত্থানের দিকে মোড় নেয়ার সম্ভাবনা তৈরি হয়েছিল, তা ঠেকাতে পেরেছে অভ্যুত্থানের নেতৃত্ব। এ নির্দেশনা ও বক্তব্যের অবদানটুকু বাদে 19শে জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত বিদ্রোহ, প্রতিরোধ, আত্মত্যাগ আর বিপ্লবী তৎপরতার কৃতিত্ব সকল স্তরের ছাত্র জনতার। উপরের এ ব্যাখ্যা মাওলানা ভাসানীর 68 সালের ঘেরাও আন্দোলন থেকে শুরু করে 69-এর গণ অভ্যুত্থান পর্যন্ত ঘটনা প্রবাহ মিলিয়ে দেখেন। 71-এর মার্চে আপনারা মেটিকুলাস ডিজাইন ও বুঝতে পারবেন এবং জনগণের স্বতঃস্ফূর্ত বিদ্রোহ, প্রতিরোধ আর বিপ্লবী তৎপরতার হদিস পাবেন। দর্শক, দীর্ঘ একটি পোস্ট আমি কেন পড়ে শোনালাম ব্যাখ্যা করছি, এটি নিয়ে একটু বিশ্লেষণ করে দেখা যাক। দেখুন, পোস্টটিতে কয়েকটি ভাগ রয়েছে, কয়েকটি বিষয় উনি উল্লেখ করেছেন। যেমন এখানে উনি বিদেশি শক্তির কথা উল্লেখ করেছেন, মেটিকুলাস ডিজাইনের কথা উল্লেখ করেছেন এবং মেটিকুলাস ডিজাইনে জনগণকে ধোঁকা বা প্রভাবিত করার কথা উল্লেখ করেছেন এবং সামরিক শক্তির আবির্ভাবের কথা এখানে উনি উল্লেখ করেছেন। আমরা এই বিষয়গুলোকে একটু খতিয়ে দেখতে চাই। দেখুন, তাহলে আজকে যদি প্রশ্ন ওঠে এই মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে যে আন্দোলনটি হয়েছিল, এই আন্দোলনে প্রথম যেই 6 জন ব্যক্তিকে হত্যার দাবি করা হয়েছিল বিভিন্ন মহল থেকে, বিশেষ করে আমেরিকার রাষ্ট্রদূত বা আমেরিকা থেকে প্রথম এই দাবিটি তোলা হয়। পরবর্তীতে তখনও সেই মৃত্যুর সংবাদ কিন্তু আসেনি, তখনও তাদের মৃত্যু হয়েছে বলে জানা যায় না। পরবর্তীতে সেই মৃত্যুর সংবাদ আসলেই প্রচার করা হয় যে হ্যাঁ, 6 জনের মৃত্যু হয়েছে এবং আন্দোলনের গতিপথ পরিবর্তন হতে থাকে। এবং পরবর্তীতে দেখা যায় এই 6 জনের একজনও মৃত্যুবরণ করেনি, সকলকেই ফিরে আসতে দেখা যায়। এবং ঢাকা ইউনিভার্সিটির থেকে তুমি কে আমি কে রাজাকার রাজাকার এই স্লোগান দিয়ে যখন ছাত্ররা ঢাকা ইউনিভার্সিটি থেকে তাদের প্রতিবাদ কর্মসূচি শুরু করলো, তখন এটি নিয়ে ব্যাপকভাবে তারা প্রচারণা করতে এবং দেশের মিডিয়াগুলো, সোশ্যাল মিডিয়াগুলো এটির পক্ষে এক ধরনের অবস্থান গ্রহণ করলো। এটি ছিল আন্দোলনের আরেকটি টার্নিং পয়েন্ট। রাজাকার স্লোগান দিয়ে এটি ছিল ছাত্র শিবির এবং জামায়াত ইসলামের একটি পলিসিতে সাধারণ মানুষকে স্বাধীনতা বিরোধী একটি স্লোগানে অন্তর্ভুক্ত করা, এবং সেই মেটিকুলাস ডিজাইনে তারা সাকসেসফুল হয়েছিল বলে এখন বিশ্লেষকগণ মনে করেন। স্বাধীনতার বিপক্ষে এবং সব থেকে ঘৃণিত একটি শক্তি শব্দ দিয়ে, সব থেকে ঘৃণিত একটি শব্দকে স্লোগানে সেটিকে মুখরিত করার মাধ্যমে, এটিকে নিজেদের স্লোগানে পরিণত করার মাধ্যমে তারা একটি উদ্দেশ্য সফল করেছিল বলে মনে করছে। দ্বিতীয়ত, এই আন্দোলনে প্রোপাগান্ডা ছিল এবং গুজব নির্ভর আন্দোলন ছিল, যেটি সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে, যেমন বিভিন্ন ভুল ভুয়া সংবাদ, বিভিন্ন গুজব এমনভাবে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দেওয়া হয়েছিল যেটি সাধারণ মানুষের আবেগকে এবং বিবেককে নাড়া দেয়, যার জন্য সাধারণ মানুষ এই আন্দোলনে অংশগ্রহণ করে। এমনকি আবু সাইদের হত্যাকে যদি এখন মেটিকুলাস ডিজাইনে হত্যা বলে ধরে নেওয়া হয় দর্শক, তাহলে কি এটি ভুল হবে? আপনারা কি মনে করেন? মীর মুগ্ধর হত্যা এবং আবু সাইদের হত্যা, যেই দুটি হত্যাকাণ্ড এই আন্দোলনের মোড়কে ঘুরিয়ে দিয়েছিল, তাহলে কি এই হত্যাগুলো মেটিকুলাস ডিজাইনের অংশ ছিল? জনাব মাহফুজ আলম, আপনি কি এর উত্তর দিবেন? দর্শক, আপনারা কি মনে করেন? আপনাদের কাছে অনুরোধ রইল কমেন্টের মাধ্যমে এগুলো জানাবেন। এবং আরেকটি বিষয়, মুক্তিযুদ্ধকে খাটো করার চেষ্টা, অপচেষ্টা এখানেও রয়েছে। 24-এর আন্দোলনের সাথে মুক্তিযুদ্ধকে উনি তুলনা করার একটি অপচেষ্টা করেছেন। মাহফুজ আলম, ভুলে গেলে চলবে না, 24-এর আন্দোলনটি নিছক একটি আন্দোলন, একটি সরকারের পতন, যেটি একটি নীল নকশার মাধ্যমে বিদেশি শক্তির সাহায্য সহযোগিতায় আপনারা বাস্তবায়ন করেছিলেন বলে বিশ্লেষকগণ মনে করেন, এমনকি আমরাও এখন মনে করি, দেশের সাধারণ মানুষও এখন এমনটি মনে করেন। কিন্তু ৭১-এর মুক্তির সংগ্রাম ছিল এদেশের মানুষের, সাধারণ মানুষের, সকল স্তরের, সর্বস্তরের মানুষের প্রাণের দাবি এবং এটি একটি জনযুদ্ধ, ৯ মাসের রক্তক্ষয়ী একটি যুদ্ধ। শুধুমাত্র মুসলিম লীগ, এবং জামায়াতে ইসলামী এবং তার দোসররা ব্যতীত দেশের সকল মানুষ এই যুদ্ধের পক্ষে ছিল, স্বাধীনতার পক্ষে ছিল। শুধু এই অংশটি এটির বিপক্ষে ছিল। আর 24-এর আন্দোলন যদি তুলনা করেন তাহলে হয়তো দেশের 40% মানুষ বা 30% মানুষ এটির বিপক্ষে ছিল। আওয়ামী লীগ, জাতীয় পার্টি, 14 দল সহ যারা এটির বিপক্ষে ছিল, যদিও আওয়ামী পরিবারের অনেকেই এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল, তথাপি তো 24-এর একটি সরকার পতনের সাথে আপনাদের এই ধৃষ্টতা দেখলে আমরা আসলে অবাক হয়ে যাই। আপনারা কিভাবে মুক্তিযুদ্ধের সাথে এটি তুলনা করেন এবং এটিকে বিপ্লব বিপ্লব বলে আপনারা চালিয়ে দেওয়ার একটি অপচেষ্টা করেন। বিপ্লবের ব্যাখ্যাগুলো আপনাদেরকে জানার জন্য দয়া করে অনুরোধ করব। বিপ্লবটা আসলে কি আপনারা একটু জানবেন এবং বিপ্লবের সাথে গণ অভ্যুত্থান বা আন্দোলন, তথাকথিত গণ অভ্যুত্থান বা তথাকথিত এই আন্দোলনের তুলনা করা যায় কিনা এটি একটু বিবেচনা করবেন। এবং আরেকটি অংশ ছিল এখানে সামরিক বাহিনীকে এখানেও উনি হেয় করার চেষ্টা করেছে, একটু সুদূর প্রসারে মানে সুকৌশলে খুব টেকনিক্যালি উনি এখানে দেখুন যে সামরিক বাহিনীকে উনি আবারও বিতর্কিত করার, উনি বা ওনারা যেটি সবসময় করে আসছেন, এখানে আবারও সেই যে উনি অপচেষ্টাটি করেছেন। বলছে যে এই আন্দোলনটি বেহাত হয়ে যাওয়ার একটি অবস্থান তৈরি হয়েছিল, এই আন্দোলনে সামরিক অভ্যুত্থানের দিকে মোড় নেয়ার সম্ভাবনা তৈরি হয়েছিল, সেটি ঠেকাতে পেরেছে এই নেতৃত্ব। এমনটি কি দর্শক আপনারা মনে করেন? বরঞ্চ সামরিক বাহিনী যদি আপনাদেরকে সহযোগিতা না করত, এই আন্দোলনে কখনোই আপনারা সাকসেসফুল হতে পারেন না বলে আমরা মনে করি এবং সকলেই এটি মনে করেন এবং এটি বাস্তবতা। দর্শক, আপনারা কি এমনটি মনে করেন যে আন্দোলনে সামরিক বাহিনী কখনোই ক্ষমতা নিতে চেয়েছিল বলে মনে হয়েছে? আন্দোলনে সামরিক অভ্যুত্থানের মতো অবস্থান তৈরি হয়েছে বলে মনে হয়েছে? দর্শক, প্রথমে ডক্টর মোহাম্মদ ইউনূস এই মেটিকুলাস ডিজাইনের দাবি তোলেন। উনি বিল ক্লিন্টন ফাউন্ডেশনের একটি অনুষ্ঠানে উনি মাহফুজ আলমকে মাস্টারমাইন্ড বলে পরিচয় করিয়ে দেন এবং সেই অনুষ্ঠানে উনি এই আন্দোলন সম্পর্কে প্রথম দাবি করেন যে আন্দোলনটি নিছক কোনো আন্দোলন ছিল না, এটি ছিল সুপরিকল্পিত একটি মেটিকুলাস ডিজাইন আন্দোলন এবং এটি বাস্তবতা। তখন হয়তো মানুষ এটিকে এভাবে অনুধাবন করতে পারে। এখন ওনাদের সকলের মুখ থেকে একে একে এই নীল নকশার আন্দোলনের আসল রূপগুলো বেরিয়ে আসতে শুরু করেছে। সেটি আসতেই পারে এবং তার জন্য আজকে দেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে বা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব প্রশ্নের মুখে যাচ্ছে কিনা এটি একটি বড় প্রশ্ন। কিন্তু সব থেকে বড় প্রশ্ন হচ্ছে, আপনারা যেই জুলাই শহীদদের কথা বলেন, আহতদের কথা বলেন, তাহলে কি এই মেটিকুলাস ডিজাইনের কারণেই এই জুলাইতে যারা নিহত হয়েছিল, আজকে দেখা যাচ্ছে কারো কোনো কোনো সমন্বয়কের ঘর থেকে স্নাইপার রাইফেল উদ্ধার হচ্ছে, কোনো নেতার বাড়ি থেকে আন্দোলনে ব্যবহৃত আধুনিক অত্যাধুনিক পিস্তল উদ্ধার হচ্ছে, পুলিশের কাছ থেকে লুটকৃত অস্ত্র উদ্ধার হচ্ছে। আসলে এগুলো সবই কি মেটিকুলাস ডিজাইনের অংশ ছিল? এটি বড় প্রশ্ন। আরেকটি প্রশ্ন না করলেই নয়, পুলিশ হত্যা যেভাবে করা হয়েছিল, এই পুলিশ হত্যাও নিশ্চয়ই মেটিকুলাস ডিজাইনের একটি অংশ ছিল। এবং দেশের পট কখনো যদি পরিবর্তন হয়, তখন পুলিশ হত্যার বিচার কি আদৌ হবে? এই পুলিশ হত্যার বিচার যদি শুরু হয়, মেটিকুলাস ডিজাইনের আরো অনেক রহস্য জট কি তখন খুলতে শুরু করবে বলে আপনারা মনে করেন? দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ আবার আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।